এবার মূল্যবৃদ্ধির প্রভাব পড়তে চলেছে বেকারিতে তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রীর উপর। আগামী 25শে নভেম্বর থেকে পাউরুটি থেকে শুরু করে অন্যান্য খাদ্য সামগ্রীর দাম বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে অল ত্রিপুরা বেকারি এসোসিয়েশন। আগরতলা প্রেস ক্লাবে অ্যাসোসিয়েশনের সাধারণ সভার শেষে সাংবাদিক সম্মেলনে বার্ষিক সভায় গৃহীত সিদ্ধান্তের কথা জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক কাজল চক্রবর্তী। তিনি জানিয়েছেন, ময়দা, তেল থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে তাতে বেকারির তৈরি খাদ্য সামগ্রীর দাম বৃদ্ধি করা ছাড়া আর কোনো উপায় নেই।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দিন দিন যেন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। শাকসবজি থেকে শুরু করে সমস্ত ধরনের পণ্য সামগ্রীর দাম প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এতে করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ অনেকটাই যেন দিশেহারা। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে তার প্রভাব পড়ছে এবার বেকারি শিল্পেও। বেকারি বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরির সরঞ্জাম এখন আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। ময়দা, তেল থেকে শুরু করে সমস্ত ধরনের সরঞ্জামের দাম বৃদ্ধি পেলেও মূল্য বৃদ্ধি হয়নি বেকারিতে উৎপাদিত খাদ্য সামগ্রীর দাম। এতে করে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন বেকারি শিল্পের মালিকরা। তাই নিরুপায় হয়ে এবার বেকারির তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রীর দাম বৃদ্ধি করার সিদ্ধান্ত নিল অল ত্রিপুরা বেকারি এসোসিয়েশন। রবিবার আগরতলা প্রেস ক্লাবে অ্যাসোসিয়েশনের সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। আর এই বার্ষিক সাধারণ সভা থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি নিরিখে বেকারির তৈরি খাদ্য সামগ্রীর দাম খানিকটা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়। বার্ষিক সাধারণ সভার শেষে এক সাংবাদিক সম্মেলনে দাম বৃদ্ধির কথা জানালেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কাজল চক্রবর্তী। তিনি জানান, আগামী 25শে নভেম্বর থেকে বেকারি তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রী খানিকটা বেশি দামে কিনতে হবে ক্রেতাদের। দাম বৃদ্ধি ছাড়া আর কোনো উপায় ছিল না। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বেড়েই চলেছে, কিন্তু বেকারির কাজে ব্যবহৃত ময়দা, তেলের দাম বাড়লেও উৎপাদিত খাদ্য সামগ্রীর দাম বাড়েনি। এ অবস্থায় বাধ্য হয়ে সংগঠন বেকারি শিল্পকে বাঁচিয়ে রাখতে আগামী 25শে নভেম্বর থেকে উৎপাদিত খাদ্য সামগ্রীর দাম কিছুটা বাড়ানোর সিদ্ধান্ত নেয়।
এই ত্রিপুরা বেকারি অ্যাসোসিয়েশনের আমি সেক্রেটারি। আমি সেক্রেটারি না আপনাদের কিছু বলতে চাই। বর্তমানে আপনারা জানেন যে ময়দা, তেল, চিনি, ডালডা এটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস বেকারির। সেই দ্রব্যমূল্য এত বৃদ্ধি হয়েছে, যেমন ধরুন 1450 টাকা ছিল ময়দা, সেটা হচ্ছে 2020 টাকা। আজকে ডালডা যেটা দাম ছিল 1480 টাকা, সেই ডালডা এখন 2100 টাকার কাছাকাছি। চিনি ছিল 42 থেকে 44 টাকা, সেটা হচ্ছে 50 টাকা। আমাদের মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আপনার তেল। তেলের দাম প্রায় প্রতি টিনে 400 থেকে 500 টাকা বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমরা বেকারির যে আমাদের ফিনিশ দ্রব্য, যেমন পাউরুটি, বিস্কুট, কেক, আমরা কিন্তু বাড়িয়ে বিক্রি করতে পারছি না। কেন বিক্রি করতে পারছি না? চট করে আমরা দ্রব্যমূল্য বাড়াতে পারছি না। সমস্ত বেকারিরা আমরা ইউনাইটেড হয়েছি। এই ইউনাইটেড হওয়ার পরে আমরা ডিসিশন নিয়েছি আগামী 25 তারিখ থেকে আমাদের নতুন রেট আমরা ঠিক করেছি, কিন্তু এখন আমরা প্রিন্ট আউট পাইনি। 2-4 দিনের মধ্যে আপনার প্রিন্ট আউট আমরা বের করে দেবো। তাই ত্রিপুরার জনসাধারণকে, যারা আমাদের এই প্রস্তুত করা পাউরুটি, বিস্কুট, কেক খান, তাদেরকে বলছি আমাদের সহযোগিতা করার জন্য। আমরা জানতে পেরেছি তেলের দাম বেড়েছে, তার কারণ হচ্ছে তেলে ছিল আগে 5% লেভি, যেটা বাইরে থেকে আসতো, সেটা ওনারা বাড়িয়ে করেছে 27%, অর্থাৎ 22% বেড়েছে। তেলের দাম কমার কোনো সম্ভাবনা নেই। গম এখন আমরা এক্সপোর্ট করছি বিভিন্ন দেশ থেকে, আমাদের যে দেশে যে গম হয় সে গমে আমাদের হচ্ছে না, যার জন্য তারা ময়দার দাম বাড়িয়েছে। বিভিন্ন ইনগ্রেডিয়েন্টসের সেম সেম সমস্যা, যার জন্য কি দ্রব্যমূল্য এত বৃদ্ধি, এই যদি আমরা আমাদের রেট না বাড়াই, তাহলে আমাদের বেকারিগুলো বন্ধ হওয়ার পথে। তার জন্য আমরা জনসাধারণকে রিকোয়েস্ট করছি, আপনারা সহযোগিতা করবেন। সমস্ত জিনিসের দামই তো বেড়েছে, আমরা কেন বাড়াবো না? তাহলে আমাদের বেকারি কোথায় যাবে?
Bureau report, Search India TNN.